আসসালামু আলাইকুম, welcome to TECH_EDUCATION_BD. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা Tense সম্পর্কে জানবো। তো Tense মানে কি? Tense হচ্ছে কাল। হ্যাঁ, তো ক্রিয়ার কাল, এখানে হচ্ছে কাল বা সময়, কাল বলতে একটা সময় বোঝায়, আর হচ্ছে Tense হচ্ছে ক্রিয়ার কাল। Tense সবসময় ভার্বের সঙ্গে সম্পৃক্ত, ঠিক আছে? Tense সবসময় ভার্বের সাথে সম্পৃক্ত। হ্যাঁ, ভার্ব মানে কি আমরা জানি, ভার্ব মানে হচ্ছে ক্রিয়া বা কাজ। তাহলে Tense হচ্ছে কাজের যে সময়, সেই কাজের সময়কেই Tense বলে, ঠিক আছে? যে কোনো কাজ সম্পাদনের সময় বা কালকে Tense বলে। আচ্ছা, সেই Tense হচ্ছে টোটাল তিন প্রকার, একটা হচ্ছে present tense, একটা past tense এবং আরেকটি হচ্ছে future tense. তো present tense হচ্ছে বর্তমান কাল, past tense হচ্ছে অতীতকাল এবং future tense হচ্ছে ভবিষ্যৎকাল। আচ্ছা, মানুষের অবস্থা কিন্তু তিনটা, একটা হচ্ছে বর্তমান অবস্থা, একটা হচ্ছে ভবিষ্যৎ অবস্থা এবং অতীতে কি অবস্থা ছিল। আমরা যদি এইভাবে চিন্তা করি যে মানুষের অবস্থা যেরকম তিনটা, সেরকম এই কালও হচ্ছে তিনটা, বা টেন্সের যে এই যে টেন্সের যে কাল রয়েছে, বা Tense মানেই কাল, তো এই কাল হচ্ছে টোটাল তিনটা, একটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার, এই টেন্সগুলো আবার হচ্ছে প্রতিটা চার প্রকার করে। প্রতিটা চার প্রকার বলতে ধরেন এই যে present tense, এই present tense চার প্রকার, যেমন হচ্ছে present indefinite, present continuous, present perfect এবং হচ্ছে প্রেজেন্ট perfect continuous. তো একইভাবে পাস্ট indefinite, হ্যাঁ, past indefinite, past continuous, past perfect এবং পাস্ট perfect continuous. তো এইভাবে আবার future tense এরকমই যে future indefinite, future continuous, future perfect এবং future perfect continuous. Present tense হচ্ছে বর্তমান কাল, বর্তমান সময়ের কাজ, বর্তমান সময়ের যে কাজগুলো রয়েছে সেই বর্তমান সময়ের কাজগুলোকে বলা হয় present tense. Past tense হচ্ছে অতীতকাল, যে কাজগুলো অতীতে হয়ে গিয়েছে, হ্যাঁ, যে কাজগুলো অতীতে হয়ে গিয়েছে সেগুলো হচ্ছে past tense বা অতীতকাল। এবং ভবিষ্যৎ হচ্ছে ভবিষ্যতে যে কাজগুলো হবে, হ্যাঁ, ভবিষ্যতে যে কাজগুলো হবে সেগুলো হচ্ছে future tense বা ভবিষ্যৎকাল। তো একইভাবে প্রেজেন্ট indefinite tense হচ্ছে সাধারণ বর্তমান কাল, তারপর হচ্ছে প্রেজেন্ট continuous tense হচ্ছে ঘটমান বর্তমান কাল, প্রেজেন্ট perfect tense হচ্ছে পুরাঘটিত বর্তমান কাল, প্রেজেন্ট perfect continuous tense হচ্ছে বর্তমান পুরা ঘটমান কাল, ঠিক আছে, বর্তমান পুরা ঘটমান কাল। একইভাবে past tense, past indefinite tense হচ্ছে সাধারণ অতীতকাল, পাস্ট continuous tense হচ্ছে ঘটমান অতীতকাল, পাস্ট পারফেক্ট হচ্ছে পুরা ঘটিত অতীতকাল এবং পাস্ট perfect continuous হচ্ছে পুরা ঘটমান অতীতকাল। তো একইভাবে Future tense, future indefinite হচ্ছে সাধারণ ভবিষ্যৎকাল, ফিউচার continuous হচ্ছে ঘটমান ভবিষ্যৎকাল, ফিউচার পারফেক্ট হচ্ছে পুরাঘটিত ভবিষ্যৎকাল এবং ফিউচার perfect continuous হচ্ছে পুরা ঘটমান ভবিষ্যৎকাল। present tense চার প্রকার, ঠিক আছে, তারপর past tense চার প্রকার এবং future tense হচ্ছে চার প্রকার। তাহলে এই তিন চারা 12, হ্যাঁ, এই 12 প্রকার, ঠিক আছে। তাহলে আমরা এই 12 প্রকার Tense সম্পর্কে জানবো। হ্যাঁ, তো সর্বপ্রথম আমরা প্রেজেন্ট টেন্সের প্রেজেন্ট indefinite tense সম্পর্কে জানবো। তো আগামী ক্লাসে আমি আপনাদের প্রেজেন্ট indefinite tense সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভার্বের যে তিনটি ফর্ম রয়েছে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং past participle form. Present, past এবং পাস্ট পার্টিসিপল, এই ভার্বের যে তিনটি ফর্ম রয়েছে এগুলো আপনারা আপনাদের বইয়ে ভালো মতন পড়ে আসবেন বা মুখস্থ করবেন। তো এই ফর্মগুলো আমরা যদি না জানি তাহলে আমরা Tense সম্পর্কে জানতে পারবো না। Tense হচ্ছে ইংরেজি ব্যাকরণের ভিত্তি। ইংরেজি জানতে হলে আমাদেরকে অবশ্যই Tense সম্পর্কে জানতে হবে। তো আমাদের Tense জানার আগে ভার্বের যে ফর্মগুলো রয়েছে প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল, এই ফর্মগুলো সম্পর্কে ভালো মতন জানতে হবে, ঠিক আছে। আমরা যদি এই ভার্বের ফর্মগুলো না জানি তাহলে আমরা Tense করতে পারবো না। শুধুমাত্র Tense না, ইংরেজি কোনো বিষয়ই আমরা ভালো মতন বুঝতে পারবো না বা ঠিক মতো করতে পারবো না, ঠিক আছে। তো এর জন্য ভার্বের ফর্মগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো ভার্বের ফর্ম জানা ছাড়া ইংরেজি আসলে কথা বলাই দুষ্কর। বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ এগুলো কথা ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য, এগুলো কাজ ভালো মতন ফুটিয়ে তোলার জন্য অবশ্যই আপনাকে এই যে ভার্বের যে ফর্মগুলো রয়েছে সেই ফর্মগুলো সম্পর্কে জানতে হবে। বিশেষ করে প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল এই তিনটি ফর্ম সম্পর্কে অবশ্যই ভালো মতন জানতে হবে। তো এই ফর্মগুলো জাস্ট কীরকম হয় দেখুন, যে প্রেজেন্ট ফর্ম যদি গো হয়, পাস্ট ফর্ম হয় ওয়েন্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হয় গন এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হয় গন। তারপর কাম, তারপর হচ্ছে ক্যাম, তারপর হচ্ছে কাম, ঠিক আছে। প্রেজেন্ট ফর্মও যা, পাস্ট পার্টিসিপল ফর্মও তা। তো এরকম যেমন do, did, ডান। তো যাই হোক, এই যে এরকম যে ফর্মগুলো রয়েছে, ভার্বের যে ফর্মগুলো রয়েছে, go, went, gone, come, came, come, তারপর হচ্ছে do, did, ডান, এই ফর্মগুলো আপনাদেরকে অবশ্যই ভালো মতন জানতে হবে। আশা করছি আপনারা এই বিষয়গুলো ভালো মতন দেখে নেবেন। তো এরপর আমরা